এমন একটা দেশ যেখানে শুধুমাত্র IELTS দিয়ে Bachelors এবং মাস্টার্সে চান্স পাওয়া যায়। এমন একটা দেশ যেখানে স্পাউস সহ এবং বেবি সহ যাওয়া যায়। এমন একটা দেশ যেখানে ব্যাচেলর্সে 2 ইয়ার্স পর্যন্ত Study Gap অ্যাকসেপ্ট করে এবং মাস্টার্সে আপনার যত বড় স্টাডি গ্যাপই থাকুক কোনো প্রবলেম নেই। এমন একটা দেশ যেখানে কোনো এন্ট্রান্স এক্সামের প্রয়োজন নেই। এই Bachelors এবং Masters করার জন্য আপনার কি কি ফাইলস প্রয়োজন? Netherlands এ পড়াশোনা নিয়ে বলার আগে আপনাদেরকে Netherlands নিয়ে কিছু জেনারেল ইনফরমেশন দেই। First of all, Netherlands European ইউনিয়নের আন্ডারে একটি কান্ট্রি। US news 2023 অনুযায়ী ওয়ার্ল্ডের টপ 10 বেস্ট কান্ট্রিজের মধ্যে একটি হচ্ছে এই Netherlands. Netherlands ওয়ার্ল্ডের 18th largest economy. Netherlands এর মানুষদেরকে ডাচও বলা হয়। আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি ডাচ ব্যবসায়ীদেরকে নিয়ে। ডাচরা যেরকম তাদের বিজনেস আর ট্রেডে বিশ্বাসী, তারা মাল্টিকালচারালেও অনেক বেশি বিশ্বাসী। আপনারা আসলে Netherlands এ গেলেই বুঝতে পারবেন যে ওখানে কত ধরনের কালচারাল এবং কত ধরনের দেশের মানুষজন থাকে। তো Netherlands এমন একটা কান্ট্রি যেখানে সব ধরনের কান্ট্রিকেই welcome জানানো হয় এবং এই Netherlands এ অন্যান্য শীত প্রধান দেশের মতো এত বেশি ঠান্ডা লাগে না। আপনারা কি Netherlands এ Bachelors এবং মাস্টার্সের জন্য আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন একটি পোর্টালের থ্রুতে, যেটা হচ্ছে studylink.nl। আমি এই লিঙ্কটা আমার কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন। এই লিঙ্কে গেলে আপনারা ওদের যে কোনো ইউনিভার্সিটির Bachelors অথবা Masters প্রোগ্রাম সম্পর্কে জানতে পারবেন এবং ডিটেইল রিকোয়ারমেন্টস, কি কি ডকুমেন্টস লাগবে সেটা সম্পর্কেও জানতে পারবেন এবং নিজে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাটার, স্কলারশিপ। Netherlands এ পড়াশোনা করার জন্য Netherlands এর গভর্নমেন্ট থেকে এবং ইউনিভার্সিটি থেকে এবং Bangladesh গভর্নমেন্ট থেকে ডিফারেন্ট টাইপের স্কলারশিপ রয়েছে, যেরকম Holland scholarship, Orange Knowledge scholarship, university excellence scholarship, prime minister fellowship, Bangabandhu fellowship এবং ইরাসমাস মুন্ডুস স্কলারশিপ। আর অনেকেই আমাকে কমেন্ট সেকশনে ডিফারেন্ট এজেন্সির কথা জিজ্ঞেস করেন যে ভাই আপনি কোনো এজেন্সি সাজেস্ট করতে পারবেন নাকি? আপনারা জিজ্ঞেস করেন দেখি ভাই, যারা আমাকে দালাল বলেন তারা আসলে আপনারা যারা স্টুডেন্ট তারা তো বলেন না, অনেকে পাকনা আছে যারা আমাকে বলে, তারা আমার প্রিভিয়াস পোস্টের কমেন্ট সেকশনে যে দেখেন যে মানুষজন জিজ্ঞেস করছে নাকি, অনেকেই আমাকে জিজ্ঞেস করছে অ্যান্ড then অনেকেই আমাকে মেসেজও জিজ্ঞেস করে, যার কারণে আমি আপনাদেরকে ডিফারেন্ট এজেন্সির নাম বলি। তাছাড়া আমি আপনাদেরকে অলওয়েজ সবওয়ে বলে দিই যে আপনারা নিজেরাই কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন আমার একটা ভিডিও আছে, লাস্ট ভিডিও, যেখানে আমি বলেছি যে কোনো স্টুডেন্ট এজেন্সির সাথে কাজ করার আগে আপনাদের কি কি জেনে রাখা উচিত। ওই ভিডিওটা মাস্ট দেখবেন, যাতে আপনি যেই স্টুডেন্ট এজেন্সির সাথেই কাজ করেন আপনাকে যাতে কেউ ধোকা না দিতে পারে আর বিপদে না ফেলতে পারে। ইন কেস আপনাদের যদি স্টিল কোনো স্টুডেন্ট এজেন্সির হেল্প লাগে তাহলে আপনারা অ্যাব্রড ইনকোয়ারি থেকে হেল্প নিতে পারেন। ওনাদের ফাউন্ডাররা অলরেডি Netherlands এ থাকেন, যারা বাংলাদেশি প্রবাসী।
তাদের কাছ থেকে আপনারা রাইট গাইডেন্স পাবেন যদি আপনারা Netherlands এ যাইতে চান। তাছাড়াও Netherlands ছাড়াও তারা ডিফারেন্ট দেশ নিয়ে কাজ করে, যেরকম ফিনল্যান্ড, সুইডেন, ইউকে, ইউএসএ এবং আরও অনেক কান্ট্রিজ। তাদের যে সার্ভিস ফি অথবা ফাইল ওপেনিং চার্জ, সেটা আপনারা পে করলে একসাথে দুইটা কান্ট্রিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন তাদের থ্রুতে। এবং আপনাদের যদি ভিসা না হয়, আল্লাহ না করুক, তাহলে আপনারা এই ফুল টাকাটা ফাইল ওপেনিং চার্জ সহ আপনারা ব্যাক পাবেন। তার মানে ভিসা না হলে আপনারা ওদেরকে ফিটা দিতে হবে না। এর পাশাপাশি আপনারা অ্যাব্রোড ইনকোয়ারির অ্যাপও আছে, সেটা বোথ গুগল প্লে স্টোরেও আছে এবং অ্যাপ স্টোরেও আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারেন। আমি আমার কমেন্ট সেকশনে দুইটারই লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই অ্যাপটা ডাউনলোড করা পুরোপুরি ফ্রি এবং ইউজ করাও পুরোপুরি ফ্রি। এই অ্যাপের থ্রুতে আপনারা মোস্ট অফ the কান্ট্রিজের জেনারেল রিকোয়ারমেন্টস সম্পর্কে ইজিলি জানতে পারবেন। অনেক সুন্দর করেই এক পেজের মধ্যেই ওইটা লেখা আছে, তো আপনারা চাইলে ওইটা পড়তে পারেন। এবং এই অ্যাপের থ্রুতে আপনারা ডিফারেন্ট কান্ট্রির কনসালটেন্টদের সাথেও মিটিং বুক করতে পারবেন। আপনি দেশের যেখানেই থাকেন বা বাহিরের দেশে যেখানেই থাকেন, আপনারা ফ্রি কনসালটেশন বুক করে এই বাহিরে পড়ার এক্সপার্টদের সাথে কথা বলতে পারবেন এই অ্যাপের থ্রুতে। তো আপনারা চাইলে এই অ্যাপটা চেক করে দেখতে পারেন। Netherlands এ Bachelors এবং Masters এ অ্যাপ্লাই করার জন্য দুইটা সেশন আছে। একটা হচ্ছে সেপ্টেম্বরে আপনার ক্লাস শুরু হবে, আরেকটা হচ্ছে ফেব্রুয়ারিতে আপনার ক্লাস শুরু হবে। তো সেপ্টেম্বরে আপনি যদি ক্লাস শুরু করতে চান, আপনার এই বছরের এপ্রিলের মধ্যে মাস্ট আপনার অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দিতে হবে। তো সবার প্রথমে শুরু করি Bachelors প্রোগ্রাম দিয়ে। Bachelors প্রোগ্রামে আপনার IELTS পয়েন্ট লাগবে 6। যাদের যাদের IELTS পয়েন্ট আছে 5.5, তাদের জন্য একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে Netherlands এ এটাকে বলা হয় ফাউন্ডেশন প্রোগ্রাম অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রিপারেশন প্রোগ্রাম। এটাতেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ওই ওয়েবসাইট যেই লিঙ্ক দিয়েছে ওই লিঙ্কের থ্রুতেই। কিন্তু এটা নিয়ে আমি ইন ডিটেলস বলবো না, just to keep this video very short, যার কারণে আমি এটা নিয়ে হয়তোবা পরে ভবিষ্যতে আরো বড় ভিডিও বানাবো, যাতে আপনারা এটা নিয়ে ইন ডিটেলস জানতে পারেন। এই ভিডিওটাকে আমি আর কমপ্লেক্স করতে চাই না। তো যাই হোক, আপনার IELTS পয়েন্ট বেসিক্যালি লাগবে 6, তারপরে লাগবে আপনার এইচএসসি সার্টিফিকেট এবং মার্কশিট, তারপরে লাগবে আপনার পাসপোর্টের একটা কপি। যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে, এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল, তাহলে বার্থ সার্টিফিকেট। আর তার পাশাপাশি আপনার লাগবে আপনার সিভি আর মোটিভেশন লেটার। এই কয়টা ডকুমেন্টস হইলেই আপনার অ্যাডমিশন হয়ে যাবে। কিন্তু ওরাই আপনাকে তাহলে কিভাবে সিলেক্ট করবে? ওরা একটা জেনারেল ইন্টারভিউ নেয়। এই জেনারেল ইন্টারভিউ ওরা খুবই সিম্পল কোয়েশ্চেন্স করে, যেরকম আপনি কেন এই ইউনিভার্সিটিতে পড়তে চান, আপনি আপনার ফান্ড কিভাবে ম্যানেজ করবেন এবং এই ইউনিভার্সিটিতে পড়ার পরে আপনার গোলগুলা কি কি। আর Bachelors এর টিউশন ফি ইউজুয়ালি 7,300 ইউরো থেকে 9,500 ইউরো পার ইয়ারে, মানে Bangladeshi টাকায় এটা হয় 8.5 লাখ টাকা থেকে 11 লাখ টাকা পর্যন্ত। আর আপনার লিভিং কস্ট পার বছরে 11,000 ইউরো, মানে Bangladeshi টাকায় হয় 13 লাখ টাকা।
পার বছরে। তো Netherlands এ একটা সিস্টেম আছে যেটা হচ্ছে ব্লক অ্যাকাউন্ট। ব্লক অ্যাকাউন্টের মানে কি, আপনি আপনার টিউশন ফি তো অবশ্যই varsity কে পাঠাইতে হবে যেই অ্যামাউন্টটা আছে, প্লাস আপনার লিভিং কস্ট যেটা 11,000 ইউরো মানে 13 লাখ টাকার মতো, এইটা আপনি varsity কে পাঠাবেন। এই অ্যামাউন্টটা আপনি আপনার ভিসা হওয়ার আগেই পাঠাবেন এবং যখন আপনার ভিসা হয়ে যাবে এবং আপনি Netherlands এ আসবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন, তার 3 দিনের মধ্যে তারা আপনাকে এই 11,000 ইউরো বা 13 লাখ টাকা আপনার Netherlands এর ব্যাংকে ট্রান্সফার করে দিবে, যেটা আপনি ইউজ করতে পারবেন। And then masters program, masters প্রোগ্রামের জন্য আপনার IELTS score লাগবে 6.5। তবে যদি আপনার IELTS score থাকে 6, তাহলে আপনি স্টিল ওদের কিছু প্রোগ্রাম আছে যেটাকে বলা হয় প্রি Masters প্রোগ্রাম, ওই প্রোগ্রামগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। Again for the sake of this video আমি যেহেতু এটাকে শর্ট রাখতে যাচ্ছি তাই আমি ওটার ডিটেলসে যাব না, আপনারা ওই লিঙ্কের থ্রুতে এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। এইটা নিয়ে আমি হোপফুলি ফিউচারে আরও বড় ডিটেলস ভিডিও বানাবো। যাই হোক, দেন আপনার কি কি লাগবে? আপনার HSC certificate এবং মার্কশিট লাগবে এবং আপনার Bachelors এর সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে। তার পাশাপাশি আপনার লাগবে একটা সিভি আর মোটিভেশনাল লেটার, আপনার লাগবে পাসপোর্টের ফটোকপি, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং দুইটা রেকমেন্ডেশন লেটার। Masters এর ইউজুয়াল টিউশন ফি 8,500 ইউরো থেকে 13,000 ইউরো বছরে, মানে Bangladeshi টাকায় 10 লাখ টাকা থেকে 15 লাখ টাকা। অ্যান্ড এগেইন ওদের লিভিং কস্ট যেটা 11,000 ইউরো বছরে। তো আপনার এই এক বছরের টিউশন ফি এবং এক বছরের লিভিং কস্ট ওই ব্লক অ্যাকাউন্টে আবারও রাখতে হবে। অ্যান্ড then আপনি যখন Netherlands এ যাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, তার 3 দিনের মধ্যে আপনাকে ওই টাকাটা আপনার ব্যাংকে ওরা ট্রান্সফার করে দিবে। আপনাদের যদি Netherlands এ Bachelors আর অথবা Masters নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে, অথবা অন্য যে কোনো কান্ট্রি নিয়ে Bachelors Masters নিয়ে আরও প্রশ্ন থাকে, জিজ্ঞেস করতে পারেন আমাকে কমেন্ট সেকশনে।